পায়ে গেছি, গেছি, পায়ে পাইয়ে গেছি, অবশেষে পাইছি ভাই Itachi Bundle.
এই দাঁড়া, ওই কি রে, ওইটা অভ্র না?
আরে হ্যাঁ, ওইটা তো অভ্র। এই অভ্র, তুই এই জায়গায় কি করিস?
আর বলিস না বন্ধু, ফ্রি ফায়ারের নতুন Itachi Bundle নিতে যায় আমার এই দশা, রাস্তায় থালা নিয়ে ভিক্ষা করতে নামিছি।
কি কস, কত ডায়মন্ড লাগলো?
কত ডায়মন্ড লাগলো তাইলে দেখ তোরা। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই তো জানেন যে ফ্রি ফায়ারের ভিতরে নতুন বান্ডিল আইছে, যেটা হচ্ছে Itachi Bundle. Naruto আর ফ্রি ফায়ারের ভিতরে একটা কোলাবরেশন হচ্ছে ভাই। নারুটোর যে পরিমাণে ফ্যান বেজ আছে বাংলাদেশে, মানে ওয়ার্ল্ড ওয়াইড যে পরিমাণে ফ্যান বেজ আছে, মানে ধারণার বাইরে। আবার ফ্রি ফায়ারের তো হিউজ পরিমাণে ফ্যান বেজ আছে। তো ফ্রি ফায়ার আর নারুটোর ভিতরে এই কোলাবরেশন দেখে আসলে নিজের কাছে অনেক ভালো লাগতেছে, তাই চলে আসলাম যে ইতাচি বান্ডিলটা নিতে। আমি নিজেও নারুটো এনিমির অনেক ফ্যান, তো এখনই দেখাবো যে আপনাদেরকে কত ডায়মন্ড লাগলো আসলে আমার নারুটো বান্ডেলটা বের করতে। তো চলুন। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে অলরেডি চারটা টোকেন আছে, মানে আমি অলরেডি স্পিন করেছি। আর ভাই অলমোস্ট আমার পাঁচ হাজার ডায়মন্ড শেষ হয়ে গিয়েছে। এখন আবার আসছি, আবার এক হাজার ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে আসছি। এখন আমি দেখতে চাই যে আসলে আমার কত লাগে। অনেকের দেখতেছি সাত হাজার, আট হাজার, নয় হাজার এরকম ডায়মন্ড লাগতেছে। আসলে জানি না যে আমার কত লাগবে। তো দেখি স্পিন করতে থাকি, পাঁচটা করে স্পিন করব। আর ভাই মানে ইতাচির এই বান্ডেলটা এত জোস, শুধু লুকটা দেখেন, এই বান্ডেলটা আমার লাগবেই। সেটা যদি পনেরো হাজার, বিশ হাজার, যত ডায়মন্ডই লাগুক না কেন আমি এই বান্ডেলটা নিয়েই ছাড়বো। দরকার হয় রাস্তায় ভিক্ষা করতে নামবো, রাস্তায় ভিক্ষা করতে হলেও এই ডায়মন্ডটা আমার নেওয়াই লাগবে। ডায়মন্ড বলছি কেন, এই বান্ডেলটা আমার নেওয়াই লাগবে। তো দাঁড়ান এখনই স্পিন মারি পাঁচটা মারলাম, দেখি কি হয় কি হয়। পাই গেছি পাই গেছি। ইস রে ভাই, জানি না কত ডায়মন্ড লাগবে। আবার স্পিন করি। গেরিনা ভাই, গেরিনা এত সহজে দিবে না। একটা বান্ডিল যখন আসে, আর ইতাচির মতো বান্ডিল, নারুটোর যে পরিমাণে ফ্যান বেজ আছে, আমার মনে হয় না এত সহজে দিবে। তো দেখি কি হয়। দিল না ভাই, দিল না। আল্লাহ আল্লাহ করে এক হাজারে পাইলে হয়। দিল না, দিল না, দিল না। গেরিনা, গেরিনা দে না রে ভাই, দে না, এমন করিস কে রে ভাই, দেয় না, কেমনটা লাগে। দে না রে ভাই, দে দে দে, পাই গেছি পাই গেছি ভাই। এই ডায়মন্ডটা যদি না পাই তাহলে শেষ, পুরাই ফকির, আমি ফকির হয়ে যাবো ভাই। দে না রে ভাই, দে না রে, দে রে ভাই। গেরিনা ফকির করার জন্য লাগেছে, বুঝতে পারছি। গেরিনা আমার ফকির করে ছাড়বে, ফকির করা ছাড়া কোনো উপায় নেই। আরে সবাই জানেনই এখানে পাঁচটা টোকেন লাগবে, আমার চারটা টোকেন অলরেডি হয়ে গেছে, মাত্র একটা টোকেন লাগবে ভাই। একটা টোকেন দিয়ে দে না, আর মাত্র পাঁচশো ডায়মন্ড আছে ভাই, একটা টোকেন দিয়ে দে না রে ভাই, দিয়ে দে না। কি রে ভাই, গেছে গেছে।
পায়ে গেছি, গেছি পায়ে পাইয়ে গেছি, পাইয়ে গেছি, নারুটো বান্ডেল পাইয়ে গেছি। নারুটো বলছি কেন, ইতাচি বান্ডেল পাইয়ে গেছি, গেছি পায়ে দিছি, দান মাইরে দিছি, দিছি দান মাইরে দিছি, দেখতেই পাচ্ছেন পাইয়ে গেছি, অবশেষে পাইছি ভাই ইতাচি বান্ডেল। ও গায়েস লুকটা দেখেন আপনারা, শুধু লুকটা দেখেন। ও নো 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 ভাই, আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল। দেখেন লুকটা দেখেন আপনারা, শুধু শুধু লুকটা দেখেন আর ইমোটটা দেখেন। এই যে ও নো, এটা নিয়ে যদি আমি যাই, আর এটার কিন্তু দুইটা কালার আছে, একটা সাদা কালার আর একটা এই যে কালারটা একটু ব্ল্যাকের ভিতরে, তো কালার চেঞ্জ হবে, দাঁড়ান কালারটা চেঞ্জ করি। দেখেন দেখেন, ও নো, অলমোস্ট আমার পঞ্চাশ ছাপ্পান্নশো ডায়মন্ড লাগেছে ভাই। আমি জীবনে প্রথমবার এত ডায়মন্ড অভাব করলাম, আর এত ডায়মন্ড দিয়ে আমি স্পিন করলাম কোনো একটা বান্ডিলের জন্য। এই তার মানে ভাবেন, দেখেন ইমোটটা শুধু দেখেন কেমন লাগে, আপনারা শুধু দেখেন। এখন এটা নিয়ে একটা গেম খেলবো, আসলে গেমে গেলে সবাই আমার দিকে তাকাই থাকবে, হা করে তাকাই থাকবে। তো আপনারা যারা জানতে চাচ্ছিলেন, অনেকেই জানতে চাচ্ছিলেন যে আসলে ইতাচি বান্ডেলটা নিতে কেমন ডায়মন্ড লাগতেছে, তো আমার অলমোস্ট ছাপ্পান্নশো ডায়মন্ড লাগলো। আর আপনারা কে কে কবে নিচ্ছেন, এটা কিন্তু টোটাল এক মাস মেয়াদ আছে, এক মাসের ভিতরে আপনারা নিতে পারবেন। তো কে কে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ইমোট, তারপর একটা গান স্কিন পেয়ে যাবেন, এম সিক্সটিনের একটা গান স্কিন পেয়ে যাবেন, আর পাবেন হচ্ছে একটা ব্যাগও পাবেন। ব্যাগ এটা হচ্ছে এই যে যাই হোক নারুটোর কোনো একটা ক্যারেক্টারেরই। আর হচ্ছে আর একটা পেয়ে যাবেন এই যে হাতে নিয়ে কি বলে তো জানি না, আমি গেমের নতুন ভাই, ওই ওইটা এই যে। তো লুকটা দেখেন কেমন লাগছে, সবাই কমেন্ট করে জানাবেন।
আহা, গেরিনা কত সুন্দর ডায়মন্ড খায় রে। ডায়মন্ড খাওয়ার জন্য গেরিনা সেরা রে।
তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন, আর এরকম নতুন নতুন বান্ডিল নিয়ে ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন।